আচ্ছা, আমরা যেটা নিয়ে প্রথমে আলোচনা করব সেটা হলো সপ্তম অধ্যায়। এই ভদ্রলোক হচ্ছে সার্গেই প্রোকোফিয়েভ। সোভিয়েত ইউনিয়নের লোকজনের নাম বলাটা খুব কঠিন। এই ভদ্রলোক হলো সার্গেই আইজেনস্টাইনের সিনেমাটার নাম হচ্ছে আলেকজান্ডার নেভস্কি সিনেমাটার নাম। এই সিনেমাটার সঙ্গীত পরিচালক ছিলেন এবং উনি এই ছোট্ট একটা প্রবন্ধ লিখে গেছেন, সেই Bangla করা হয়েছে, এখানে অনুবাদ করেছেন উৎপল সরকার। আচ্ছা, এই বইয়ের যে সম্পাদক উনি অনুবাদ করেছেন। এই প্রবন্ধটার মধ্যে উনি যেই কথাগুলো বলছেন সেটা আমি সংক্ষেপে একটু বলে যাই। সেটা হলো যে ওই যে যেই সিনেমাটা, এটা হলো আলেকজান্ডার নেভস্কি। আচ্ছা, এই হচ্ছে আলেকজান্ডার নেভস্কি। এটা মূলত হচ্ছে এই ত্রয়োদশ, এখানেই লিখছে উনি, ছবির কাহিনীটির বিস্তার ছিল ত্রয়োদশ শতাব্দীকে ঘিরে, মানে 1300 শতাব্দীর ঘটনা ওই সময়ের। তো এই ছবিটা সঙ্গীত পরিচালক ছিলেন এই সার্গেই প্রোকোফিয়েভ। উনি বলছে যেটা, যে এই সিনেমা সুর করতে গিয়ে ত্রয়োদশ শতাব্দীর যেই ওই সময়ের যে সঙ্গীতগুলো ছিল সেগুলো ব্যবহার করা যায় কিনা ওনারা ভাবছিলেন আসলে। কিন্তু মূল জিনিসটা হচ্ছে ওনারা পরে চিন্তা করলেন যে সিনেমাটা তৈরি হয়েছে কিন্তু 1925 সালে, তার মানে এটা আধুনিক সময়ের দর্শকের জন্য সিনেমা। তো উনি এখানে বলছে যে আমরা ঠিক করলাম 700 বছর আগে বরফের উপর যুদ্ধকালীন যে সঙ্গীত ব্যবহার হতো তা পুনরায় ব্যবহার না করে তাকে আধুনিক কালের উপযোগী করে তুলব। মানে ওই পুরনো music ব্যবহার না করে ওইটা এই আধুনিক কালের সেই মিউজিকগুলো ব্যবহার করবে। এই একই কথা সেই পর্যায়ে রাশিয়ান সঙ্গীতের ক্ষেত্রেও প্রযোজ্য, সেটাকেও আধুনিক কালের মতো করে সাজিয়ে নিতে হবে। মানে 700 বছর আগের গল্প, কিন্তু মিউজিকটা করছে আধুনিক। তার মানে আমরা এই প্রবন্ধের মূল ব্যাপারটা শিখছি এখান থেকে যে আমরা যদি পুরনো আমলের সিনেমাও করি, সেক্ষেত্রে আমরা যখন আধুনিক দর্শকের জন্য সিনেমাটা বানাবো, music যখন আমরা করতে যাব, তখন আধুনিক দর্শকের উপযোগী করেই বানাবো। কারণ music, সেই পুরোনো আমলের music ব্যবহার করলে আধুনিক দর্শক সেটা পছন্দ নাও করতে পারে। উনি এই কথাটা বলছেন এখানে। এবং আরেকটা জিনিস এখানে একটা কৌশল উনি বলছেন, যেটা আমরা নিজেরাও ব্যবহার করি, সেটা হচ্ছে যে শব্দ গ্রহণের সময় আপনার ধরেন একটা লোক অনেক দূরে দাঁড়িয়ে আছে, সে যখন কথা বলছে তার, সেটা হচ্ছে যে আমরা যখন একটা বড় লোকেশনে Sound ইয়ে করি, সাজাই, তখন যেটা হয় যে দূরে যে লোকটা দাঁড়িয়ে আছে সে যখন কথা বলে তার ভলিউমটা আপনার এটা কি হয়, আস্তে শোনা যায়। আর যে লোকটা ক্যামেরার সামনে থাকে তার ভলিউমটা জোরে শোনা যায়। এইটা কিন্তু আসলে মানে কোনো গ্রামার না, এটা কমন সেন্স। আমরা বাস্তবে দেখি যে দূরে দাঁড়ানো লোকটা যখন কথা বলে তখন আস্তে আস্তে আমি শুনি, কাছে দাঁড়ানো লোকটা যখন কথা বলে তখন জোরে জোরে শুনি। তো সিনেমার ক্যামেরার সামনে যে লোকটা কাছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে সে লোকটা কথাগুলো জোরে জোরে শোনা যাবে, আর যে লোকটা ক্যামেরা থেকে অনেক দূরে দাঁড়িয়ে আছে তার কথাগুলো আস্তে আস্তে শোনা যাবে। এখন এই যে বাস্তব দুনিয়াটা দেখে আমি শিখলাম বাস্তব দুনিয়া এইভাবে আওয়াজটা হয়। এখন সিনেমার ক্ষেত্রে তো এটা হবে না, কারণ সিনেমার ক্ষেত্রে আমি তো ডায়ালগ গুলো ডাবিং করব, ডাবিং করলে তো মাইক্রোফোনের সামনে দুজনই কথা বলছে, এখন দুজনের সেম ভলিউমের কথা হয়ে যাবে, তাহলে কি করব? এখন উনি যেই সময় এই প্রবন্ধ লিখছেন সেই সময় উনি করতেন কি, একজনকে মাইক্রোফোন থেকে দূরে রাখতেন, একজনকে মাইক্রোফোনের কাছে দিতেন, তাতে করে এই বাস্তব অবস্থাটা আমার তৈরি হতো। কিন্তু আমাদের এখন প্রযুক্তি তো ওই জায়গায় নেই। আমাদের এখন প্রযুক্তি হচ্ছে আমরা পোস্ট প্রোডাকশনেই আমরা ইয়ে করতে পারি, মানে সফটওয়্যারে আমরা এই ভলিউম কমাতে পারি, বাড়াতে পারি, এই বিষয়টা করতে পারি। এবং উনি যেটা সমস্যা বলতেছে এই সমস্যাটা আসলে সমাধান হয়ে গেছে এখন। এখন সফটওয়্যার আমরা প্রিমিয়ার প্রো আমরা যেটা ব্যবহার করি ইয়ের জন্য, বা অডিশন ব্যবহার করি আমরা সাউন্ডের জন্য, তো ওইগুলোর ক্ষেত্রে তো আমরা সাউন্ডকে কন্ট্রোল করতে পারি খুব সহজে পোস্টেই। আরেকটা হচ্ছে মাইক্রোফোনের ব্যাপারও আছে। মাইক্রোফোনও এখন অনেক আধুনিক হয়ে গেছে। মাইক্রোফোনে ফোনগুলোর মধ্যেও Sound কন্ট্রোল করা যায়। আবার হচ্ছে যে রেকর্ডার দিয়ে সাউন্ডটা রেকর্ড করা হয় সেই রেকর্ডার গুলোতেও Sound রেকর্ড মানে Sound কন্ট্রোল করা যায়। Sound কন্ট্রোল করার একটা সহজই হচ্ছে যে আপনার একটা সময় ইয়ের সাউন্ডের একটা অংশ আছে যেটা অ্যাম্বিয়েন্স বলে। অ্যাম্বিয়েন্স হচ্ছে মানে পরিবেশটা। আপনি যখন কথা বলছেন, কথা যখন বলছেন তখন পরিবেশের শব্দ ওটার সাথে আছে। যদি আপনার কথাটাই শুধু শোনা যায় এবং পরিবেশের কোনো শব্দ না আসে, সেটাকে ডেড Sound বলে, মানে মরা মনে হয়। তো সেক্ষেত্রে কি করা হয়, যখন ডায়ালগ থাকে এবং কোনো music থাকে না, কিছুই থাকে না, তখন একটা পরিবেশের শব্দ থাকে, যেটা মনে হয় স্বাভাবিক শব্দ পরিবেশের, সেই শব্দটা থাকে। এবং সেই শব্দটা অনেক সময় স্টুডিওতে পাওয়া যায় না, তখন আলাদা রেকর্ড করে ওই শব্দটা ডায়ালগের নিচে যোগ করে দেওয়া হয়, যে এই শব্দটা না দিলে মনে হবে ডেড Sound মনে হবে, স্বাভাবিক শব্দটা যোগ করে দেওয়া হয়। আর পুরনো Film ক্যামেরা যেগুলো ছিল সেগুলোর মধ্যে খেতার মধ্যে একটা শব্দ দেখবেন যে একটা, এইটা হলো একটা টেকনিক্যাল Sound যেগুলো দূর করা যায় নাই, ওটা আসলে পরিবেশ শব্দ না। এখনকার সময়ে আমরা যেটা করতে পারি, আমরা খুব সুন্দর করে এই শব্দগুলি ডিনয়েজ করতে পারি। সফটওয়্যারটা হচ্ছে আমার কম্পিউটারে আছে সফটওয়্যারটা।
অডাসিটি দিয়ে বা অডিশন দিয়ে আপনারা এখন ইচ্ছা করলেই আপনার এই নয়েজগুলো মুহূর্তের মধ্যে দূর করে ফেলা যায়, একদম ক্লিন Sound করে ফেলা যায়। এটা একটা সাধারণ মানের কম্পিউটারে হলেই সম্ভব। যে কোনো সাধারণ মানের এখন ডেস্কটপ হলেই এই কাজগুলি এখন করা যায়। খুবই সহজ এখন এগুলি জিনিসগুলো একেবারেই আমাদের কন্ট্রোলে। উনি বলতেছে যে অর্কেস্ট্রার ক্ষেত্রে, মানে যখন উনি music বাজছে সেইখানে দুই ধরনের বাদ্যযন্ত্রের কথা উনি বলছে এখানে। এই যে এখানে একটা হচ্ছে ট্রম্বন, এইটা আমাদের দেশে খুব কম ব্যবহার হয়, অথবা বিয়ে শাদীতে এইটা হয় না আসলে, অন্যটা, ওটা সানাই আসলে, এইটা আসলে সানাই না, এই যে এই যন্ত্রটা, এটা ট্রম্বন। ট্রম্বন অনেক লম্বা একটা, কাঁধের উপরে রেখে অনেক শক্তি দিয়ে ফু দিয়ে বাজানো হয়, এটা প্রচন্ড শব্দ হয়। এবং উনি বলতেছে যে এর পাশাপাশি দুর্বল বাদ্যযন্ত্র হচ্ছে এইটা, এটা খুব হালকা আওয়াজ হয়, যে এইখান দিয়ে ফু দেয়, এখান দিয়ে ফু দিলে এইখান দিয়ে এই বাতাসটা বের হয়ে যায়। তার মানে এটাও ফু দেওয়া যন্ত্র, এটাও ফু দেওয়া যন্ত্র, কিন্তু এটা অল্প বাতাসে হয়, বেসুন এটার নাম, এটা হালকা। উনি বলতেছে যে তো সেক্ষেত্রে যেটা হয় যে আমরা বেসুনকে মাইক্রোফোনের ঠিক পাশে বসাই এবং যদি ট্রম্বনকে 20 মিটার দূরে বসাই, তাহলে ফল দাঁড়াবে দুর্বল বেসুনের শব্দে ট্রম্বনের আওয়াজ আমরা প্রায় শুনতেই পাবো না। মানে ট্রম্বন এত আওয়াজ হয়, কিন্তু ওটা যদি দূরে বসাই, এটা যদি কাছে বসাই, তাহলে বেসুনই জোরে হবে। তাহলে এই যে ব্যাপারটা ঘটলো যে আমরা দুর্বলটাকে সবল, সবলটাকে দুর্বল করতে পারি, এইটা একটা সম্ভাবনা উনি বলতে, মানে ওনার ভাষ্য হচ্ছে যে এইটা একটা বড় সম্ভাবনা সাউন্ডের ডিজাইনের ক্ষেত্রে, যে আমরা Sound কমায় বাড়াইয়া। আরেকটা হচ্ছে Sound প্যানিং বলে একটা বিষয় আছে। দেখবেন যে পর্দার ডান পাশ থেকে একটা লোক গুলি করলো, গুলিটা যখন বা পাশে গিয়ে লাগলো, তখন লাগার সময় যে শব্দটা হলো সেই শব্দটা বা পাশ থেকে আপনি শুনতে পাচ্ছেন, মানে সারাউন্ডিং Sound যেটাকে বলে। আপনার সিনেমা হলে নর্মালি আপনার ইয়ে থাকে 1:5 বলে এটাকে, 5 Sound. আপনার অনেক মোবাইলই এখন এই 1:5 Sound পাওয়া যায়, ক্যামেরা তো আছে 1:5 Sound, আমার ক্যামেরাগুলিতেই আছে 1:5 Sound যেটা। তো সেক্ষেত্রে আপনার এই Sound সিস্টেমগুলি, আধুনিক Sound সিস্টেমগুলি কিন্তু এগুলো নিয়ন্ত্রণ করতে পারে। এই হচ্ছে মোটামুটি বিষয়। তো আপনাদের যদি কোনো আলাপ থাকে এইটুকু শুনে বা এই বইটা যদি পড়ে থাকেন তাহলে বলতে পারেন সপ্তম অধ্যায় সম্পর্কে। আমরা তারপর অষ্টম অধ্যায় যাব।
এখানে স্যার ওই যে সার্গেই মানে লাস্ট লাইনে আরেকটা জিনিসও খুব ইয়া করছে, সুন্দর করে বলছে, যেমন সার্গেই আইজেনস্টাইনের মানে উনি আইজেনস্টাইনেরও আমাদের সত্যজিৎ রায় যেরকম music খুব ডিপলি বুঝতেন, ডিটেলসে বুঝতেন, ওইটার তুই বলছে যে আইজেনস্টাইন মাঝে মাঝে এত সঙ্গীতটার এত বেশি প্রায়োরিটি দিতেন বা এতটা গভীরভাবে গুরুত্ব দিতেন যে সঙ্গীতের সাথে সামঞ্জস্যতা রাখার জন্য মাঝে মাঝে বিভিন্ন কয়েকটা স্ক্রিপ্ট মানে ক্লিপ আর কি সম্ভবত সংযোজন করতেন, বিয়োজন করতেন, করতে ভাবতেন না। মানে বোঝা যায় যে তার সিনেমাতে ব্যাকগ্রাউন্ড মানে মিউজিকের খুব ইম্পর্টেন্স ছিল আর কি আইজেনস্টাইনের।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য। আমরা আমরা পরের অধ্যায়ে এটা আরো বিশেষভাবে জানবো। এটা সত্য যে আইজেনস্টাইন প্রথমবারের মতো এই মিউজিকের ইয়ে তৈরি করে দেন, নোটেশন তৈরি করে দেন, স্বরলিপি তৈরি করে দেন।